নমস্কার বন্ধুরা, আজকে রুই মাছের সবজি দিয়ে ঝোল রেসিপি শেয়ার করব। এবারে রুই মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। আমার তেলগুলো গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। দিয়ে দেবো মাছ। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়েছি, একে একে সব মাছগুলো এভাবে ভেজে নেব। আমি রুই মাছের সবজি দিয়ে ঝোল বানানোর জন্য এখানে কেটে ধুয়ে নিয়েছি আলু, পটল, কাঁঠাল বীজ, টমেটো, এখানে আছে ভেন্ডি। এগুলো দিয়ে রুই মাছের আমি আজকে ঝোলের রেসিপি শেয়ার করব। এবারে আমি পটলগুলোকে ভেজে নেব। এবারে পটলগুলোকে ভাজার জন্য সামান্য লবণ দেব, সামান্য হলুদ গুঁড়ো দেব। এবারে পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই ভেন্ডিগুলোকেও ভেজে নেব। আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব আলু, কাঁঠাল। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে 5 মিনিট ঢেকে সেদ্ধ করে নিয়েছি। আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো। এবারে বেটে রাখা লঙ্কার জিরে দেব। এই রান্নায় আদা বাটা দেব না।
শুকনো লঙ্কার জিরে দিয়েছি। সামান্য জল দিয়ে ভালোভাবে কষে নেব। আলু কাঁঠালের বীজগুলো আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি আর পটল। এই রান্নায় বেশি তেল ইউজ করব না। ভেন্ডি আর পটলটা আমি 2 মিনিট আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে ঝোলগুলো ফুটে গেছে, দিয়ে দেব মাছ। একে একে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা আমার হয়ে গেছে। গরমের দিনে এই রকম পাতলা ঝোল খেতে অনেক ভালো লাগে, তাই আমি কম তেল মশলা ঝাল দিয়ে রান্না করেছি। এই ঝোল অনেক টেস্টি হয়, নিজে বললে অনেক বেশি বলা হয়ে যায়। এবারে ঝোলটাকে নেমে নেব। এবারে ঝোলটাকে নেমে নিয়েছি। আজকের রান্না এই পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। আজকের মতো টাটা।